সিরাজগঞ্জ থেকে তাড়াশের একদিনের যদি আমরা বাজেট ট্যুর প্ল্যান করতে চাই, তাহলে আমরা প্রথমেই লো কস্টে যেই সকল কাজগুলো করতে পারি। সকাল 7টায় সিরাজগঞ্জ শহর থেকে মোটরসাইকেলে রওনা দিয়ে পেট্রোল খরচ হবে 100 থেকে 120 টাকা। সকাল 8টায় তাড়াশে পৌঁছানো যায়। প্রথমে নওগাঁ রাজবাড়ি পরিদর্শন, সকাল 9টায় গ্রামীণ হোটেলে নাস্তা, যেখানে লুচি, সবজি, চা সহজেই 30 টাকার মধ্যেই পাওয়া যায়। 10টা থেকে 12টা চৌবাড়িয়া মসজিদ ও জমিদার বাড়ি ঘুরে দেখা। দুপুর 1টায় দেশি খাবার হোটেলে দুপুরের খাবার, ভাত, মাছ ভর্তা, যা 100 থেকে 120 টাকার মধ্যেই পাওয়া যায়। বিকেল 3টায় স্থানীয় বিল বা খালে নৌকা ভ্রমণ, ভাড়ায় যেখানে জন প্রতি 20 থেকে 30 টাকা। বিকাল 5টায় হাঁটতে হাঁটতে ছবি তোলা ও স্থানীয় বাজার থেকে মিষ্টি কেনা। সন্ধ্যা 6টার দিকে আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখলে সিরাজগঞ্জের উদ্দেশ্যে আমরা ফিরে আসতে পারি। এখানে মোট খরচ যদি আমরা সিরাজগঞ্জ থেকে তাড়াশে ঘুরতে যাই, তাহলে একদিনে সকল খরচ মিলিয়ে প্রায় 350 থেকে 400 টাকার মধ্যেই দারুণ একটি আনন্দঘন শিক্ষা ও স্মৃতিময় ভ্রমণ করা সম্ভব। সিরাজগঞ্জ শহর থেকে তাড়াশের দূরত্ব প্রায় 38 কিলোমিটার, যা মোটরসাইকেল বা সিএনজিতে খুব সহজেই 45 থেকে 50 মিনিটে পৌঁছানো যায়। পুরো রাস্তা জুড়ে বিস্তৃত ধানক্ষেত, পাখির ডাক, কুয়াশা মোড়া বিল আর খালের ওপর বাঁশের সাঁকো, সবকিছু মিলিয়ে যেন হয় গ্রাম বাংলার সিনেমার মধ্যে চলছি। তাড়াশ শুধু প্রকৃতিই নয়, এটি ঐতিহ্যেও সমৃদ্ধ। এখানে রয়েছে নওগাঁ রাজবাড়ি, চৌবাড়িয়া শাহী মসজিদ আর তাড়াশ জমিদার বাড়ির ধ্বংসাবশেষ, যেগুলো ইতিহাস প্রেমীদের জন্য চমৎকার স্থান। খাবার দিক থেকে এখানে পাওয়া যায় সস্তা ও স্বাদের খাবার। জনপ্রিয় খাবারের মধ্যে আছে গরম ভাপা পিঠা, দেশি হাঁসের মাংস, শীতকালে খেজুরের রস আর তাড়াশের বিখ্যাত দুধ ছানা দিয়ে তৈরি হয় মিষ্টি। স্থানীয় হোটেল বা ভ্রাম্যমাণ খাবারের দোকানে মাত্র 100 থেকে 150 টাকায় পরিপূর্ণ দেশি খাবার পাওয়া যায়। বাজারে ঘুরে ঘুরে খাওয়া আর মানুষের সাথে গল্প করাটা এই ভ্রমণের অন্যতম আনন্দ। তাড়াশ ভ্রমণ শুধু একটা জায়গা দেখা নয়, এইটা হলো প্রকৃতির সঙ্গে মেলামেশা, ইতিহাসের গল্প শোনা আর নিজের ভেতরের শান্তি খুঁজে পাওয়া। অল্প খরচে অল্প সময়ে সিরাজগঞ্জ থেকে একদিনের জন্য ঘুরে এসে মনটা যেভাবে সতেজ হয়ে ওঠে তা আপনাদের বলে বোঝানো যায় না। তাড়াশের জমিনে লুকিয়ে আছে ভবিষ্যতের সম্ভাবনা, মানুষের মুখে আছে প্রাণবন্ত হাসি আর প্রকৃতিতে আছে স্নিগ্ধতা ও ভালোবাসা।
যারা জীবনকে একটু ধীরে, একটু কাছ থেকে দেখতে চান, তাদের জন্য তাড়াশ হতে পারে এক নিঃশব্দ অথচ স্মরণীয় অভিজ্ঞতা।